পড়া শেষ করলে সাদাকাল্লাহুল আজিম বলা যাবে না, কিয়ামত পর্যন্ত হবে না।
পড়ার পরে বন্ধ করার সময় পড়ছেন কি সাদাকাল্লাহুল আজিম, যা পড়েছেন সব কি বাতিল।
সুতরাং কুরআন তেলাওয়াত শেষ হলে সাদাকাল্লাহুল আজিম বলতে হবে, এটা মোটেও ঠিক না, আবশ্যক না। এবং এটা বলাকে যদি কেউ সওয়াবের কাজ মনে করে তাহলে বিদআত হওয়ার সম্ভাবনা।
কুরআন তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহ আজিম বলা বিদআত।
কোরআন কারীমের শেষে সাদাকাল্লাহ বলা বিদআত নয়, বরং সাদাকাল্লাহুল আজিম ও সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম এটা বলা মুস্তাহাব।
সাদাকাল্লাহুল আযীম কথাটা কোনো খারাপ কথা না, কোরআন শরীফেও আছে কুল সাদাকাল্লাহ, এই কথা বললেই গুনাহ হবে এরকম কিছু না।
কোরআনে কারীম তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আযীম পড়তে হয়, যেমন শুরুতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হয়, এমনটি যদি কেউ মনে করেন তাহলে সেক্ষেত্রে এটি বিদআত হবে।
কুরআন তেলাওয়াতের পরে কারি সাহেবরা বলে না সাদাকাল্লাহুল আযীম, এর কারণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, একদল আলিমরা বলতেছে পবিত্র কুরআন শরীফ পড়ার পরে সাদাকাল্লাহুল আজিম পড়া বিদাত। সাদাকাল্লাহুল আজিম বললে গোটা কুরআন পড়লেও বিন্দুমাত্র সওয়াব হবে না। দর্শক, আসলে কি তাই? সাদাকাল্লাহুল আজিম পড়া কি আসলেই বিদাত? আজকের এই ভিডিওটি এ বিষয় নিয়েই সাজানো হয়েছে। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। দর্শক, এ বিষয়ে আমরা জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে বিস্তারিত জানবো। এই আলেমদের মধ্য থেকে যে আলেমদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
আল্লাহ রাব্বুল আলামিন না ইচ্ছা করে সত্যের পরিপন্থী বলেন, না অনিচ্ছাকৃত ভুল হয়ে যায় মানুষের মতো, না কখনো না। আল্লাহর সব কথা হচ্ছে কুল সাদাকাল্লাহ, আল্লাহ কোরআন করলেন, হে নবী বলো সাদাকাল্লাহ, আল্লাহ সত্য কথা বলেছেন। কিন্তু এর মানে এই নয় যে কোরআন শেষ করবেন তখন সাদাকাল্লাহ আজিম বলবেন, বোঝা গেছে না? কুল সাদাকাল্লাহ ইমানের প্রকাশের জন্য, আল্লাহর গুণগানের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের মহিমা ঘোষণার ক্ষেত্রে বলবেন সাদাকাল্লাহ। কথা প্রসঙ্গে আল্লাহর কথা দলিল হিসাবে পেশ করছে না, বলছেন সাদাকাল্লাহ, আল্লাহ সত্য কথা বলেছেন। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা বলেন। কিন্তু বিশেষ একটি অবস্থায় আপনি বলবেন সাদাকাল্লাহুল আজিম, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি কখনো, তার খোলাফা রাশেদিন বলেননি, তার কোনো সাহাবী বলেননি, তাবেঈন থেকে কোনো প্রমাণ নেই, হ্যাঁ চার ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ থেকে কোনো প্রমাণ নেই যে তারা কোরআন তেলাওয়াত করে যখন থেমেছেন তখন সাদাকাল্লাহুল আজিম বলেননি, তারা বলেছে, প্রমাণ দেন। দেখেন কোন কুফিকার কিতাবে আছে, দেখান যে কালা আবু হানিফা সাদাকাল্লাহুল আজিম কোরআন তেলাওয়াত করে। তাহলে যখন নাই, তারপরে এই কারি সাহেবদের, হাফেজদের বা অনুষ্ঠানে কোরআন তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহ আজিম বলা বিদাত।
সুন্নাত পরিপন্থী। হটকারিতা না করে হয় প্রমাণ দেন, আর না হলে বাদ দেন, সোজা কথা।
শুধু এটা বৈঠক শেষে না, কুরআন তেলাওয়াত করার পরেও পড়বেন এটা, সালাত শেষ করার পরেও এটা পড়বেন, ওযু শেষ করার পরেও এটা পড়বেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, দশ হাজার একশো চল্লিশ নম্বর হাদিস নাসাই আল কুবরার মধ্যে এসেছে যে আমি যখনই রাসূলকে দেখতাম বৈঠক শেষ করতেন, মা জালাসা মাজলিসান আও সাল্লা সলাতান আও তালা কুরআনান আও তাওয়াতা উযুয়ান ইল্লা ক্বালা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। মজলিস শেষ করলে, তেলাওয়াত শেষ করলে, সালাত শেষ করলে, ওযু শেষ করলে আল্লাহ রাসূলকে এটা পড়তে দেখতাম। দলিল তো পেলেন আপনারা। এখন এইটা না পড়ে কোরআন পড়ে যদি আপনি বলেন সাদাকাল্লাহুল আযীম, তাহলে কি হবে? কোরআন এক পারা পড়লেন মনে করেন, বা দুই পারা পড়লেন, পড়ার পরে বন্ধ করার সময় পড়ছেন কি সাদাকাল্লাহুল আযীম, যা পড়েছেন সব কি বাতিল। কুরআন তেলাওয়াতের পরে এটা পড়ার কোনো দলিল নেই।
আন্ধে কো আন্ধা পড়াতা হয়। এদেশের মাটিতে ধর্ম যারা প্রচার করছে তারা অনেকেই অন্ধ, যারা শুনছে তারাই অনেকে অন্ধ। আন্ধা গো আন্ধা পড়াতা হয়, অন্ধকে অন্ধ পড়াচ্ছে, সেই জন্য কোরআন শরীফ চলে। আর আমি বলেছি কোরআন মাজিদ পড়া শেষ করলে, দুই এক আয়াত পড়ে শেষ করলে বলতে হবে সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দুয়ার বইয়ে দেওয়া আছে আবু দাউদ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবরণ। পড়া শেষ করলে সাদাকাল্লাহুল আজিম বলা যাবে না, কিয়ামত পর্যন্ত হবে না।
কুরআন তেলাওয়াতের পরে আমাদের দেশে সাদাকাল্লাহুল আজিম আমরা বলি, এটা না বললে অনেকে মাইন্ড করে, এবং সাদাকাল্লাহুল আজিম বলাটাকে আমরা আবশ্যক করে নিয়েছি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরাম থেকে কুরআন তেলাওয়াত শুনতেন। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের কেউ কেউ বিশ্বনবীকে তেলাওয়াত করে শুনিয়েছেন, হাদিসে পাওয়া যায়। তেলাওয়াতের পরে সাদাকাল্লাহুল আজিম বলেছেন এমন কোনো রেওয়ায়াত পাওয়া যায় না। সুতরাং কুরআন তেলাওয়াত শেষ হলে সাদাকাল্লাহুল আজিম বলতে হবে, এটা মোটেও ঠিক না, আবশ্যক না। এবং এটা বলাকে যদি কেউ সওয়াবের কাজ মনে করে তাহলে বেদাত হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা কারি সাহেবদেরকে বলবো, ওলামায়ে কেরামকে বলবো, আপনারা যারা কোরআন পড়েন সবসময় সাদাকাল্লাহুল আজিম বলিয়েন না, বরং মাঝে মাঝে কিচ্ছু বলবেন না, তেলাওয়াত শেষ চুপ, মাঝে মাঝে বলবেন আমানতু বিল্লাহ, মাঝে মাঝে বলবেন সাদাকাল্লাহুল আজিম, এক এক সময় এক একটা বলবেন, তাহলে বোঝাই গেল যে আপনি এটাকে ইবাদত মনে করছেন না, বাস এটা যে শেষ আপনি এই সংকেত দিচ্ছেন, এটাকে আবশ্যক করা যাবে না, এটাকে ইবাদত মনে করা যাবে না, এটাকে সওয়াবের কাজ মনে করা যাবে না। কিন্তু আমরা সাদাকাল্লাহুল আজিমকেও সওয়াব বানায় ফেলছি।
তাহলে শুরুতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বো আমরা কুরআন তেলাওয়াতের, এটা নির্দেশ আমরা কোরআন এবং হাদিস থেকেই পাচ্ছি। কিন্তু কোরআনে কারীম তেলাওয়াতের শেষে কোনো কিছু পাঠ করতে হবে কি, বিশেষ কিছু সাদাকাল্লাহুল আজিম ওয়াসাদাকা রাসূলুহুন নবিয়ুল করিম বা কোনো দোয়া কুরআন তেলাওয়াত শেষ করলে পড়তে হবে কি না, এ বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস থেকে, কোরআন থেকে তো নয়, কোনো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস থেকেও কোনো নির্দেশনা পাওয়া যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আযীম পড়তেন, অথবা সাহাবীদের অভ্যাস ছিল অথবা তাবিদের অভ্যাস ছিল, এরকম কোনো কিছু পাওয়া যায় না। বিধায় কোরআনে কারীম তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আযীম পড়তে হয়, যেমন শুরুতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হয়, এমনটি যদি কেউ মনে করেন তাহলে সেক্ষেত্রে এটি বিদআত হবে। কারণ আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়াটা সুন্নাহ, ওটা পড়াটা কোরআন সুন্নাহ কর্তৃক নির্দেশিত। কিন্তু কোরআন তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আযীম পড়ার ব্যাপারে যেহেতু কোনো নির্দেশ কোনো সুন্নাহ পাওয়া যায় না, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরামের অভ্যাসও ছিল না এরকম কোরআন তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আযীম বলাটা, অতএব এটিকে কেউ কোরআন তেলাওয়াতের আদব অথবা কোরআন তেলাওয়াতের সুন্নাহ অথবা কোরআন তেলাওয়াত সংশ্লিষ্ট আমল, কোরআন তেলাওয়াত শেষ করলে এটা পড়তেই হয় এরকমটি মনে করলে সেটি অবশ্যই বিদআত হবে। অনেকে বলে থাকেন কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এক জায়গায় কুল সাদাকাল্লাহু ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম ইলা আখিরিল আয়া, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন বলুন সাদাকাল্লাহ, অতএব আমরা সাদাকাল্লাহ সেজন্য বলি। এই যুক্তিটা সঠিক নয় এজন্য যে এই আয়াতে বলা হয়নি যে কোরআন তেলাওয়াতের পরে বলবে সাদাকাল্লাহ। আমরা তো সবসময় বলি সাদাকাল্লাহ, কিন্তু কোরআন তেলাওয়াতের পরে সাদাকাল্লাহ বলতে হবে এই আয়াতে যেহেতু এই নির্দেশ দেওয়া হয়নি এবং এটি যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সাহাবী তাবিদের যুগেও এই অভ্যাস ছিল না, বিধায় এটিকে কোরআন তেলাওয়াত পরবর্তী করণীয় আমল হিসাবে ধার্য করা সঠিক হবে না। তবে হ্যাঁ, আগেই বলেছি, মাঝে মধ্যে কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান প্রকাশ করে যদি বলে হ্যাঁ আল্লাহ যা বলেছেন চরম সত্য বলেছেন, তাহলে সেটা দোষের বিষয় না। বিধায় এটাকে অভ্যাস বানিয়ে নেওয়া সঠিক। তো আমাদের সমাজে কিন্তু আজকাল অনেকেই কোরআন তেলাওয়াত করলেই সাদাকাল্লাহ পড়তেই হবে, এটাকে নিয়ম বানিয়ে নেয়, কেউ না পড়লে তাকে রীতিমতো স্মরণ করে দেওয়া হয় বা ভৎসনা করা হয়। তাহলে বোঝা গেল এটাকে আমরা জরুরি মনে করছি।
সাদাকাল্লাহুল আযীম কথাটা কোনো খারাপ কথা না, কোরআন শরীফেও আছে কুল সাদাকাল্লাহ, এই কথা বললেই গুনাহ হবে এরকম কিছু না। তবে কোরআন তিলাওয়াতের একটা সুন্নত আছে নাকি বলেন? সব কিছুর যেমন সুন্নত, কোরআন তেলাওয়াতের সুন্নত আছে না? রাসূলুল্লাহ কোরআন তেলাওয়াত করতেন না, কোরআন তেলাওয়াত শেষ হতো না, সাহাবীরা তেলাওয়াত শেষ করতেন না। কোরআনে তেলাওয়াতের ক্ষেত্রে কোথাও কোনো সাহাবী থেকে পাওয়া যায় না যে তারা শেষে সাদাকাল্লাহুল আযীম বলতেন। কাজেই কেউ যদি কোরআন তেলাওয়াতের আবেগে কোরআনের অর্থ বুঝে, আল্লাহর কথার সত্যতা বুঝে সাদাকাল্লাহ, এটা খুব ভালো কথা, এটা ইবাদত। কেউ না বুঝেও দু একবার সাদাকাল্লাহ বলেছে, এটা ফি জাতিহি বেদাত না। তবে এটা তারবিশ করা, এটা না মানে কোরআন পড়ে দাঁড়িয়ে গেলাম, সবাই বসে আছে, পড়া বোধহয় শেষ হয়নি, এই কখন শেষ হবে, সাদাকাল্লাহ বললে বুঝলে শেষ হলো। এই যে হালতটা আমাদের, এইটা আসলে বেদাতের ভিতরে চলে যাচ্ছে। কারণ কোরআন তেলাওয়াতের সাথে সাদাকাল্লাহ বলা এই ইবাদতের সাথে সম্পর্কিত না। এই জন্য আমাদের এই রেওয়াজ তারউইশটা বন্ধ করা উচিত। এটাকে তারউইশ করা, এটাকে কোরআন তেলাওয়াতের আদবের অংশ মনে করা, এটাকে দিন কোরআন তেলাওয়াত নামক এবাদতের অংশ মনে করা, এইটা হলো বেদাত। সাদাকাল্লাহুল আযীম বলা, দুই একবার বলা বলে ফেলেছে, অথবা কোরআনের অর্থ বুঝে ইমানের কারণে বলেছে, এটা ঠিক আছে। কিন্তু সাদাকাল্লাহুল আযীমকে কোরআন শেষ করার আদব মনে করা, এটা বলা, ইলতেজাম করা, এটা এক পর্যায়ে বেদাতে চলে যায়।
এখন আমরা আলোচনা করব সাদাকাল্লাহুল আজিমের ব্যাপারে। কোরআন মাজিদ আমাদের দেশে অনেক প্রতিযোগিতা হয়, কানে হাত দিয়ে চার হাত পাঁচ হাত টেনে চলে যাচ্ছে, সামনের লোকগুলো বলতেছে আল্লাহু আকবার। অথচ আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন মাজিদ তেলাওয়াত করেছেন, তিনি ইমামতি করেছেন, সূরা ফাতিহার প্রতিটা আয়াত থেমে থেমে তিনি তেলাওয়াত করেছেন। আমি আপনার পক্ষে বিপক্ষে কিছু বলবো না, আপনার আমি আপনাকে নিজেই প্রশ্ন করতেছি, আপনি সালাফে সালেহিন থেকে ইতিপূর্বে আপনি সম্মানী মানুষদের থেকে আপনি আমাকে একটু দেখাতে পারবেন সাহাবায়ে কেরামের আমল থেকে যে তারা কোরআন মাজিদ কিভাবে কে কত লম্বা সুর দিয়ে আয়াতটা টানতে পারে। কোরআন মাজিদ সুন্দর করে পড়বেন, এটা আল্লাহর কথা, জাইয়িনুল কোরআন বিআসওয়াতিকুম। কোরআন মাজিদ সুন্দর করে পড়তে হবে, এটা আদেশ। মাল্লাম ইয়াতাগান্না বিল কোরআন ফালাইসা মিন্না, কেউ যদি সুন্দর করে কোরআন তেলাওয়াত না করে কণ্ঠ দিয়ে বা সেভাবে, তাহলে সে আমার উম্মত না, এটা আমরা জানি। কিন্তু আমি বলতে চাচ্ছি যে সূরা দুহা এক একদমে পড়ে যেতে হবে আপনার, কি কানে হাত দিয়ে সূরা ফাতিহা সাতটা আয়াত একটানা পড়ে যেতে হবে, এটা আপনি কোথায় পেলেন, এটা আমরা জানতে চাচ্ছি। এটার প্রতিফল কি হয়েছে? কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা আমাদের দেশে হচ্ছে, কিন্তু ইমানের আর আকীদার কোনো প্রতিযোগিতা নেই। তারপরে কোরআন তেলাওয়াত খুব সুন্দরভাবে টেনে মানুষের দিল নরম করে দিয়ে শেষে আপনি বলতেছেন সাদাকাল্লাহুল আজিম। কি বললেন আপনি? আপনি কোরআন তেলাওয়াতের পর কি বলবেন, কি করার দরকার, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন না? যে নবী পেশাবখানা যাওয়ার দোয়া শিক্ষা দিতে পারে, স্ত্রী সহবাসের দোয়া শিক্ষা দিতে পারে, মেয়েদের আমাদের মা বোনদের হায়েজ নিফাজের সময় কি করতে হবে, কোনো গোপন জিনিস তিনি গোপন রাখেন নাই যাতে উম্মতের কষ্ট না হয়, খোলাসা করে দিয়েছে যাতে কারোর কষ্ট না হয়, সবাই সমস্যার সমাধান জানুক, কি কোন জায়গায় কি দোয়া পড়তে হয় সব বলে দিয়ে গেছে, জুতা পাই দিবেন কিভাবে তা শিক্ষা দিয়েছে। আর সেই নবী কোরআন তেলাওয়াতের শেষে কি বলবে আপনি তিনি জানান না, এটা তো ভাবাই একটা হাস্যকর ব্যাপার। মাজলিসের শেষের দোয়া তিনি সুন্দর করে পড়তেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা হলো সেটা।
অথচ আমরা সাদাকাল্লাহুল আজিম, কেউ বলতেছে সাদাকাল্লাহুল মাওলানা আল আজিম টানতেছে, এটা কি হিসাব? কোনো যুক্তি দিবেন না, আপনি শুধু প্রমাণ করেন যে এটা সুন্নাহ, বাস, আর কোনো কথা নেই। আর যদি বলেন যে না, এই অতিরিক্ত শব্দটা আমি কেন কোরআন তেলাওয়াতের শেষে আমি লাগাই দেবো, এটা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত না, যেহেতু দোয়া আছে আমি শুধু শুধু এটা পড়তে যাবো কেন, এটাকে আমি বিদাত মনে করে ছেড়ে দেবো, তাহলে তো আমরা মেনে আলহামদুলিল্লাহ খুশি হব যে কিছু দাওয়াতি কাজ হলো বা আপনি বুঝতে পারলেন। এই জন্য কোরআন তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আজিম আপনি বলবেন না, আপনি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা এটা পড়বেন। কোরআন তেলাওয়াত করবেন বিনয়ের সাথে, আদবের সাথে, মিষ্টি সুরে, আপনার কণ্ঠ আল্লাহ যেভাবে দিয়েছেন এটা আল্লাহর অনুগ্রহ, সুন্দর করে তেলাওয়াত করবেন বুঝে বুঝে, তাতিল সহকারে, ওয়ারাত্তিল কোরআন তারতিলা, তাজবিদ দিয়ে মাখরাজ দিয়ে সাধ্য অনুযায়ী সুন্দর পড়বেন, সেটা ঠিক আছে। কিন্তু কোরআনের প্রতিযোগিতা হচ্ছে আমাদের দেশে কে কার চাইতে বেশি সুন্দর করে পড়তে পারে। এমনকি আমরা আমাদের দেশে দেখেছি কোরআন তেলাওয়াতের উপর প্রতিযোগিতা করে বিশ্ব জয় করে ফেলেছে, এখনো পর্যন্ত কোরআন তেলাওয়াতের আদবই বোঝে না, বলতেছে আমি বাথরুমে গিয়েও কোরআন তেলাওয়াত করছি, এটা হলেও এখনো পর্যন্ত মুসাফা কয় হাতে করতে হয় বোঝে না, এখনো পর্যন্ত নিয়ম কানুন বোঝে না, এখনো পর্যন্ত তাওহিদ বিদাত বোঝে না, সুন্নাহ বোঝে না, শিরিক কি বোঝে না, কিছুই বোঝে না, অথচ বুঝে গেল সব কিছু। এই জন্য কোরআনের প্রতিযোগিতা যেমন করতেছেন, পাশাপাশি কোরআন মাজিদটা বোঝার উপর প্রতিযোগিতা হোক, কোরআন মাজিদটা এই ব্যাপারটা জানার জন্য আমাদের প্রতিযোগিতা হোক, ইমানের উপরে প্রতিযোগিতা হোক, আকীদার উপরে প্রতিযোগিতা হোক আমাদের সমাজে, আমরা সেটাই চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের হক আদায় করে বুঝে পড়ার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন।
সম্মানিত দর্শক, আজকে আমরা কথা বলবো কোরআনুল কারীম তেলাওয়াত শেষে বা সূরা তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আজিম বলা সম্পর্কে। দর্শক, কোরআনুল কারীমের কিছু আদাব রয়েছে। কোরআনুল কারীমের ওই সমস্ত আদাব সমূহের মধ্য থেকে একটা হচ্ছে কোরআনুল কারীম যখন তেলাওয়াত শেষ করবে তখন সাদাকাল্লাহুল আজিম বলে, চাই সেটা সূরা তেলাওয়াত শেষে হোক কিংবা কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত শেষে হোক অথবা কয়েক পৃষ্ঠা তেলাওয়াত শেষে হোক। এ সম্পর্কে ইহইয়াউ উলুমিদ্দীনের মধ্যে আসছে ওয়ালিয়াকুল ইনদা ফারাগিহি মিনাল কিরাতি সাদাকাল্লাহু তাআলা। মিফতাহুস সাআদার মধ্যে আসছে ওয়ালিয়াকুল ইনদা ফারাগিহি মিন সূরাতি সাদাকাল্লাহুল আযীম। এভাবে বিভিন্ন শব্দে আসছে। অতএব কোরআনুল কারীম তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আযীম বলা এটা আদাবের অন্তর্ভুক্ত। কেউ যদি কোনো এই আদাব রক্ষা করেন তাহলে তিনি উত্তম কাজ করলেন। সুতরাং আমরা এই আদাবের দিকে লক্ষ্য করে কোরআনুল কারীম তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আযীম বলতে পারি। বাকি এখানে একটা জিনিস লক্ষ্য রাখা জরুরি মনে করি, সেটা হচ্ছে এই সাদাকাল্লাহুল আযীম পড়তেই হবে এমন জরুরি মনে করা যাবে না, অর্থাৎ আবশ্যকীয়ভাবে এটা পড়তেই হবে এমনটা মনে না করা। যদি কেউ আবশ্যক মনে করেন, জরুরি মনে করেন, তখন আবার সেটা বেদাতে চলে যাবে। আদাবকে আদাবের জায়গায় রাখবো, যদি এইভাবে রেখে আমরা আমল করি তাহলে সেটা আমাদের জন্য উত্তম হবে। আল্লাহ পাক আমাদেরকে বিশুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুন।
এখানে এক আহলে হাদিস শায়েখের নাম এসেছে, আমি তার নাম বলবো না, কারণ তাকে চিনে বাংলাদেশে থ্রি পার্সেন্ট মানুষ, আর আমি নাম বললে তো ফিফটি পার্সেন্ট চিনে যাবে, তো তার প্রচার করার দরকার কি আমার? সে বলছে কোরআন কারীমের আয়াতের শেষে সাদাকাল্লাহ বলা বেদাত।
সঠিক উত্তর হ্যাঁ শায়েখের কাছে জানতে চাই। না, কোরআন কারীমের শেষে সাদাকাল্লাহ বলা বেদাত নয়, বরং সাদাকাল্লাহুল আজিম ও সাদাকা রাসূলুহুন নবিউল কারীম এটা বলা মুস্তাহাব। মুস্তাহাব দুইভাবে প্রমাণিত হয়। ইন্নাল ইস্তিহবাবা তারাতান ইয়াকুনু বিন নস ওয়া তারাতান ইয়াকুনু বিল কিয়াস। মুস্তাহাব কখনো নস দিয়ে প্রমাণিত হয়, কখনো কিয়াস দিয়ে প্রমাণিত হয়। আবার কিয়াসের মধ্যে আরেকটা কথা আছে যে কুল্লু কুল্লু আমরিন মা ইস্তাহাব্বাহুল উলামা মিন আহলি সুন্নাহ ওয়াল জামাআ ফাহুয়া মুস্তাহাব। প্রত্যেক সেই আমল যেটার পক্ষে নস নাই কিন্তু সকল আলেম পছন্দ করে গ্রহণ করছেন, ওটা মুস্তাহাব। এখন তাওয়ারুসান যুগের পর যুগ আমরা দেখতেছি সবাই তেলাওয়াতের পর বলে সাদাকাল্লাহুল আযীম, এটা বেদাত হবে না, এটা মুস্তাহাব। আসলে এদের ভিতরেই সব বেদাত, এদের ভিতরেই কি সব বেদাত, বুঝলেন? এটা একটা উদাহরণ আমি এইভাবে দেই যে রাজা রাজা ডাকছে তার এক মন্ত্রীকে, বুঝলেন, ফুল বাগানে। কোথায় ফুল বাগান? একদিকে ফুল, ফুলের ঘ্রাণ, আরেকদিকে বাহুর চন্দনকাঠ জ্বালানো হচ্ছে ঘ্রাণ, আবার খস, খস একটা দামি গাছ, এটা বাতাসে নড়লেই ঘ্রাণ বের হয়। সুবহানাল্লাহ। এত সুন্দর বাগানে রাজা বসে আছে, মন্ত্রীকে ডাকছে। তো মন্ত্রী ছিল আবার শুটকি প্রেমিক, খুব শুটকি খাইত। তো যে শুটকি এক পোটলা কিনছে, এটা সহই ফুল বাগানে ঢুকছে। তো রাজার সামনে বসে কয়, যাব না, খুব সুন্দর পরিবেশ, এত সুন্দর, একটু গন্ধ গন্ধ আসতেছে। তা রাজা বললেন, আমার বাগানে তো গন্ধ থাকার কথা না, তো তোমার পোটলায় কি? কো স্যার যাব না, ওই শুটকি যে কিনছি এটার বাড়ি রাখতে পারি না, নিয়েই আসছি। শুটকিওয়ালা শুটকির পোটলা থেকে গন্ধ ছড়ায়। আহলে হাদিসদের ভিতরেই বেদাত, এজন্য সব ভালো কাছে বেদাত খোঁজে। বেদাত তোদের মধ্যে, বেদাতের পোটলা তো সাথে, এজন্য সব ভালো কাজে বেদাতের বন্ধু খুঁজে। ও বেদাতের পোটলাটা সরাও, তাইলে আর ভালো কাজে বেদাত খুঁজে পাবা না।
কুরআন তেলাওয়াতের পরে কারি সাহেবরা বলে না সাদাকাল্লাহুল আযীম? এর কারণ আল্লাহ তাআলা কোরআনেই বলেছেন কুল সাদাকাল্লাহ, হে নবী আপনি বলুন আল্লাহ সত্য বলেছেন। এজন্য আল্লাহর বাণী তেলাওয়াতের পরে কারীরা বলে সাদাকাল্লাহুল আযীম, মহান আল্লাহ তাআলা তিনি সত্য বলেছেন। এটা বলা আবশ্যক না, সুন্নাত না, এটা জায়েজ, চাইলে বলা যায়। তার মানে আল্লাহ তাআলা সত্যবাদী, আমার নবীও ছিলেন সত্যবাদী, আল্লাহর হাবিব ছিলেন as-সাদিকাল আমিন, সত্যবাদী আমানতদার। আমার নবীর চাইতে বেশি আমানতদার মক্কায় কেউ ছিল না।
আল্লাহর হাবিবের চাইতে বেশি আমানতদার কেউ ছিল না, তার চাইতে সত্যবাদী কেউ ছিল না। আমার নবী ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যাও বলে নাই। সুবহানাল্লাহ পড়েন।
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, এই আলেমদের মধ্য থেকে যে আলেমদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।